শেষদার জায়গায় তাকাইতে হবে নামাজের অবস্থা এটা হচ্ছে নবীলামের নির্দেশ আর তারপরে যখন এতে থাকবে তাসাহুদে বসবেন আসবে সামনে আলোচনায় তাসাহুদে যখন আঙ্গুল হেলাবেন আঙ্গুলটার দিকে নবী সাল্লাহ তাকিয়েছেন ওই সময় শুধু তাসাহুদের সময় এই দুটো বিষয় জেনে আর তারপরে আরেকটা বিষয় জানেন যেটা ওই ভাই জিজ্ঞেস করছেন যে অনেকে নামাজ পড়ে আর ও আকাশের দিকে তাকায় নবী সাল্লাহ আলি এই ক্ষেত্রে কিন্তু শক্ত বাণী উচ্চারণ করেছেন বলছে ওই সব লোকেরা যারা আকাশের দিকে তাকায় তারা কি ভয় করে না যে তাদের চক্ষু আল্লাপাক ছিনিয়ে নেবেন তাদের চক্ষু আল্লাপাক ছিনিয়ে নেবেন এটা যদি আকাশের দিকে তাকায় তাকায় সেই ক্ষেত্রে শক্ত শক্তবাণী রয়েছে আর যারা ডানে বামে তাকায় এদিক ওদিক তাকায় ওদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে নবী সাল্লিয়ালকে জিজ্ঞাসা সোহেল আনিল ইলতিফাতফিসাম আমাদের মধ্যে এদিক ওদিক তাকানো সম্পর্কে জিজ্ঞাসা করা হয় তখন নবী বলছেন হুয়া ইখতালাসুন মিন সালাতিল আব্দে এটা হচ্ছে ছো মেরে নিয়ে মানে ছো মেরে নিয়ে যাওয়া হ্যাঁ ছো মেরে আপনি যাচ্ছেন রাস্তা দিয়ে আর হাত থেকে ছো মেরে মোবাইল নিয়ে গেল আজকাল যেমন হচ্ছে হ্যাঁ এখানে হ্যাঁ তো এই যে ছো মেরে নিয়ে যাওয়া চিন্তাই করে নবী সাল বলছেন যে এটা হচ্ছে কি নামাজে ইদিক উদিক তাকানোটা হচ্ছে শয়তানের ছো মেরে নিয়ে যাওয়া বা শয়তানের চিন্তাই ইখতালাসুহু শয়তান শয়তান ছিনতাই করে মিন সালাতিল আবদে বান্দার নামাজকে ওই নামাজটা হতে দিতে চায় না সেই জন্য ছিনতে করে নিয়ে যায় তাহলে যেই ব্যক্তি এদিক ওদিক তাকাই তার নামাজ শয়তানে ছিনিয়ে নিয়ে যায় ওর নামাজ ওইভাবে হয় না সুতরাং সাবধান হবে এই ক্ষেত্রে জি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের জন্য বিশেষ কোন অবস্থা তৈরি করতেন যা নামাজের আগে হইতো না এরম করতেন না নামাজের আগে যদি পাগড়ি পরে থাকতেন তাহলে নামাজের অবস্থা তো পাগড়ি পরতেন আর নামাজের অবস্থাতে নামাজের আগে পাগড়ি ছিল না আর আসলেন আর নামাজের সময় পাগড়িটা বানলেন তারপর নামাজ শুরু করলেন কোনো প্রমাণ নেই আমাদের দেশের এক সাহেবদের শ্রেণীকে আসলো মেহরাবে আসলো আর আসার পরে পাগড়িটা আর তারপরে নামাজ শুরু করলো আর মনে করে যে গুণ বেশি নেই জাল কথা এটি এটি হাদিস মৌজু জাল কথা বানানো আর গুণ কেন একগুণ ও ফজিলত বেশি নাই তবে যত সুন্দর পোশাক পরবে তত ভালো কোরআনের হুকুম আল্লাহ বলছেন ইয়াবানি আদম জিন জিনাতাকুম ইনদাকুল্লি মসজিদ হে আদম সন্তান তোমরা প্রত্যেক মসজিদে যাওয়ার সময় তোমাদের জিনত গ্রহণ করো জিনত মানে ভালো সাজ যেটা সবচেয়ে ভালো জামা ভালো কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন ওইটা পরার চেষ্টা করবেন মসজিদে কারণ দেখেন আপনারা ডিউটিতে কেউ কিন্তু ময়লা কাপড় পরে আসেন না আর লুঙ্গি পরে তো যেতেই পারবেন না হ্যাঁ আর আল্লাহ পাকের সামনে শুধু লুঙ্গি পরে না ওই লুঙ্গি যেই লুঙ্গি পরে সারারাত ঘেমেছেন আর গন্ধ ছড়াচ্ছে ওই লুঙ্গি পরে ফজরে হাজির লুঙ্গি পরে যাওয়া দোষ নাই কিন্তু ওই লুঙ্গি পরে জানে যে লুঙ্গিটাতে ঘাম হয়েছে ময়লা লেগে আছে যে লুঙ্গিটাতে রাত্রে শুয়েছিলেন ওইটাই না আল্লাপাকের কাছে দোয়া করলে ভালো মন্দ তকদিরের পরিবর্তন হয় হ্যাঁ হইতে পারে আল্লাহ পাক রব্দ কাছে দোয়া করলে তকদিরের পরিবর্তন হইতে পারে এই মর্মে হাদিস রয়েছে নেক আমলের দ্বারা আত্মীয়দের সাথে সুসম্পর্ক দান খায়রাত করা আত্মীয় মা বাপের খেদমত করা ভাই বোনদের সাথে সুসম্পর্ক রাখা ইত্যাদি ইত্যাদি খালার খবর নেওয়া ফুফুর খোঁজ খবর নেওয়া আত্মীয় চাচাদের খবর নেওয়া মামাদের খবর নেওয়া অভাবী দুর্গত যারা আছে তাদের খোঁজ খবর নেওয়া এগুলোতে বালা মুসিবত দূর হয় সুতরাং তকদির পরিবর্তন হতে পারে আর আপনি কি জানেন যে আপনার তুক এইটা আছে আগে থেকে ধরে নিলেন যে যা আছে তাই আছে আমি আর দান খাই করব না আর ও তো ভালো করতে যাব না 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 বালা মাসুল অবশ্যই দরা দেখা গেছে বাস্তবে ভালো করে দেখবেন যারা যত বেশি আত্মীয়দের খেদমত করেছে গরীব অভাবের খেদমত করেছে তাদেরকে আল্লাহ সুখী করেছেন অল্প আয়ুতে অল্প সময়ে অনেক কিছু দিয়েছেন বাস্তব সত্য বাস্তব সত্য এটা হাড়ে হাড়ে টের পাবেন যদি আপনি এরকম করে থাকেন দেখা যায় যে আপনার ছোট ভাই নতুন বিয়ে করে আলাদা হয়ে গেল আপনার সমান জমি নিয়ে আপনার সমানটা নিয়ে চলে গেল আপনার পাঁচটা সাতটা আটটা ছেলে হয়ে গেছে কিন্তু সবগুলি ভাইকে মানুষ করেছে বনগুলি বিয়ে সাজিয়ে দিয়েছেন লোকে তো ভাবছে যে আপনি গরিব হয়ে গেলেন দেখবেন আপনার ছেলে মেয়েরা সুখী হবে আর ও অতটা সুখী হইতে পারবে না কত এরকম ঘটনা বাস্তব নাম ধরে বললা বলবো না কিন্তু আমাদের আপনজন আত্মীয় স্বজনদের মধ্যে অনেক এরকম আছে যে যখন জুদা হয় যখন সেপারেট হয় তখন দেখা যায় আরে এর সাতটা আটটা ছেলে মেয়ে আর নিয়ে অতটাই জমি পেল আর ইয়ে তো স্বামী মিয়া বিবিন মাত্র বিয়ে করেছে আর বিয়ে করার পরে আলাদা হয়ে গেল এক পয়সা সংসারে লাগালো না ও তো বাবু আর বড় ভাইয়ের খেয়ে হোটেলে খেয়ে দিয়ে মানুষ হয়ে চলে গেল দেখা গেল যে এখন অশান্তিতে ভুগছে ওই ছোট ভাই হ্যাঁ আর ইয়ে আলহামদুলিল্লাহ খুব আরামে আছে বরকতের শেষে এরকম বহু দিক আছে বরকতের যে বরকতের আসবাবুল বারাকাত আমার আলোচনা আছে বরকত কিসে আসে কিভাবে আসে ওগুলো আলোচনা না এই তরিকা না আগে সামনে আলোচনায় আসবে যে আমাদের যে নামাজগুলি আছে শুক্রবারের আলোচনা যদি শুক্রবার আমার এই সপ্তাহে আলোচনা থাকে তাহলে শুক্রবার দশে ওই বিষয়বস্তুটা আছে সেটা হচ্ছে যে আপনার যে যে নামাজটা পেলেন আপনি সেটা আপনার আগের নামাজ খুব সহজ ভাষায় বুঝেন যে নামাজটা পেলেন সেটা আগের নামাজ দুই রেখাত পেয়ে গেছেন প্রথম দুই রেখাত হয়ে গেছে তাহলে বাকি দুই রেখাতে শুধু সুরা ফাতে বড় আছে বোঝা গেছে এটাই হচ্ছে ঠিক কারণ বিশ্বাস বলছেন ফা আতিম পুরা করা আর পুরা করা হচ্ছে আগেরটা আগে আর পরেরটা পরে জি এমামের কয় রেখা ধরল আর কোন রেখা ধরলেন ওই সব দেখা দেখি নেই আপনার বাস এখানে শেষ করছি আর সময় লম্বা হয়ে গেছে ওসলাল মহম্মদ ও আলী ওসহমাই